শেখ হাসিনা কি তবে সত্যি সত্যি ফিরছেন? তিনি দেশে ফিরে আসছেন? সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? ফিরে আসলে তিনি কি স্বইচ্ছায় আসছেন, নাকি সরকার আন্তর্জাতিকভাবে পরিস্থিতি তৈরি করে তাকে ফিরিয়ে আনতে সক্ষম হচ্ছেন? কোনটা ঘটতে যাচ্ছে? এই আলোচনা যখন করছি তখন শেখ হাসিনাকে নিয়ে নানা রকমের গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলোও ছড়াতে দেখছি। গুজব গুঞ্জনের মাঝে শেখ হাসিনার একটা অডিও আলাপ, গতকালকে অডিও আলাপ না, নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বোধহয় বক্তৃতা দিয়েছেন, সেরকম একটা অডিও গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে এবং ইউটিউব ঘেটে আমরা সেই অডিও যখন শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ দুই তিনটা কথা বলেছেন। তার মধ্যে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি দেশে ফিরতে চান এবং তিনি এক পর্যায়ে তার যে বিচার হচ্ছে, তাকে যে সাজা দেওয়া হয়েছে এগুলোর সমালোচনা করা, কিসের বিচার, কিসের সাজা, কিসের আদালত, এই আদালতে কিভাবে আমার বিচার হয়, এই ধরনের কথা তো বলেছেনই। যে আদালতে ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচারের ব্যবস্থা করা হয়েছিল সেই আদালতে আমার বিচার কিভাবে হয়, এরকম আলাপ জুলাই আগস্টে অভ্যুত্থানের সময় কি হয়েছিল, এই কমন কিছু কথা ছিল। কমন কথার মধ্যে এক দুইটা ব্যতিক্রম কথা ছিল। সেই কথার মধ্যে তিনি একবার বললেন, একাধিকবার বললেন যে আমি আসব, দেশে আসব, খুব শীঘ্রই দেশে আসব, আদালতে আমি হাজিরা দেব, তাদের মুখোমুখি হব, দেখি আমার কি করে তারা, দেখি আমার কি করতে পারে। এই কথা তিনি বললেন। অর্থাৎ তিনি খুব জোর দিয়ে বলার চেষ্টা করলেন তিনি খুব শীঘ্রই দেশে ফিরছেন এবং আইনের মুখোমুখি তিনি হতে চান, আদালতের মুখোমুখি হতে চান। তার মানে কি তিনি দেশে ফিরে সত্যি সত্যি বিচারের মুখোমুখি হবেন? দেশে ফিরলে তো তাকে মানে আদালতে হাজিরা দেওয়ার অপশন নিশ্চয় দেওয়া হবে না। দেশে ফেরার সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হবে, কারাগারে পাঠানো হবে। হয়তো সর্বোচ্চ তাকে সম্মান, এই সরকার যে তাকে সম্মান দেখাবে সেটা ভাবার কোনো কারণ নেই। তবে তারপরেও আন্তর্জাতিক ব্যাপারগুলো মাথায় রেখে যদি সর্বোচ্চ করে তাহলে হয়তো সরাসরি আদালতের মানে কারাগারের করিডোরে না নিয়ে গিয়ে কোনো একটা গৃহে আদালত কারাগার বানিয়ে সেখানে বন্দি করে রাখতে পারেন, সেই ঘটনা ঘটতে পারে। সেখানে পুলিশ পাহারাতেই তার আদালতে হাজিরার ব্যাপারটা হবে, নিজে থেকে হাজিরার ব্যাপারটা হয়তো হবে না। কিন্তু তার আত্মবিশ্বাস দেখা গেল, তিনি বললেন যে তিনি আসবেন, আদালতে হাজিরা দেবেন, বিচারের মুখোমুখি হবেন এবং দেখে নেবেন যে তার কে কি করতে পারে, এই আদালত তার বিচার কিভাবে করতে পারে। বাস্তবতা কি সেদিকেই যাচ্ছে? আবার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এটাও বললেন যে আমি যেখানে আছি সেখানে থেকে তো আমি কথা বলতে পারছি, আমি বিভিন্ন মেসেজ দিতে পারছি, নেতাকর্মীদের আপনাদের খোঁজ নিতে পারছি। 2007 সালে আমি যখন জোর করে দেশে ফিরি তখন তো আমাকে কথা বলতেও দেওয়া হয়নি, আমাকে তো বন্দি করে রাখা হয়েছিল। বন্দি করে রাখা হয়েছিল বলে আমি কোনো কথা বলতে পারিনি, কারো খোঁজ খবর নিতে পারিনি। কিন্তু এখন যেখানে আছি সেখানে থেকে খোঁজ খবর নিতে পারছি সবার এবং কথা বলতে পারছি। আমি সমস্ত কিছুই দেখছি, সমস্ত কিছুই পর্যবেক্ষণ করছি। খুব শীঘ্রই আমি দেশে ফিরবো এবং ওদের মুখোমুখি হব। এই যে মেসেজটা তিনি দিলেন, তার মানে কি ব্যাপারটা এরকম হতে যাচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার কূটনৈতিকভাবে সফলতার দিকে চলে গেছেন, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে, তাকে ফিরিয়ে আনতে পারবেন প্রফেসর ইউনূসের সরকার, এটা শেখ হাসিনা বুঝে গেছেন, সেই কারণেই আগেভাগে কর্মীদের জানিয়ে দিলেন যে তিনি ফিরছেন। ব্যাপারটা এরকম নাকি শেখ হাসিনাই বরং আন্তর্জাতিক অঙ্গনে লবিংয়ে অনেকখানি এগিয়ে গেছেন, তিনি এখন দেশে ফেরার মতো পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছেন, দেশে ফিরলে এই সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, সেরকমটা? দুই ক্ষেত্রে দুই পক্ষই তো লবিং করবে, আন্তর্জাতিক লবিং করবে, যে পক্ষ লবিংয়ে এগিয়ে যাবে সেই পক্ষেরই আপাত অর্থে জয় হবে, সেটাই মনে হওয়া স্বাভাবিক। কিন্তু কোন পক্ষ লবিংয়ে এগিয়ে গেল সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল। তবে শেখ হাসিনার কণ্ঠে গতকালকে যেরকম আত্মবিশ্বাস দেখেছি তাতে মনে হচ্ছে যে তিনি আগের তুলনায় আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতি যদি আমরা পর্যালোচনা করি তাহলে আত্মবিশ্বাসী হওয়ার খুব একটা কারণ আছে বলে আন্তর্জাতিক মহল থেকে মনে হচ্ছে না। কারণ আন্তর্জাতিক মহল বর্তমান সরকারের উপরে শেখ হাসিনা বিষয়ে কোনো চাপ এখন পর্যন্ত দেয়নি। একটা চাপ দিয়েছে বিভিন্ন দেশ এবং জাতিসংঘ থেকে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন করার কথা হচ্ছে সেটার বিপক্ষে বেশিরভাগ দেশ, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নরা কথা বলছেন। এটাই শুধু একমাত্র এখন পর্যন্ত আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য পজিটিভ দিক হিসেবে দেখা যাচ্ছে। কিন্তু শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা, তার বিচারের বিরুদ্ধে কারো কথা বলা, এই রকম দৃষ্টান্ত এখন পর্যন্ত দেখা যায়নি। সুতরাং তাকে দেশে ফিরে আসলে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, আর সেই বিচারের মুখোমুখি হতে হলে তাকে প্রথমে গ্রেপ্তার হতে হবে, কারাগারে থাকতে হবে। সেই পরিণতি ভোগ করার জন্যই কি তিনি দেশে ফিরবেন? এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনার কণ্ঠে যে আত্মবিশ্বাসের কথা বললাম, সেই আত্মবিশ্বাসের উৎসটা কোথায়? সেই উৎসটা, সেই শেকড়টা কোথায় তিনি খুঁজে পাচ্ছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।